মধ্যবয়সী এক মহিলা জানতে পারে তার মৃত্যুর সময় এগিয়ে এসেছে। তখন সে তার স্কুল জীবনের প্রথম ভালোবাসার মানুষকে খুঁজতে বের হয়ে পড়ে। ছেলেটার নাম আর স্কুল ছাড়া কিছুই জানত না মেয়েটা। আর তার এই অজানা পথের জার্নিতে সাথ দেয় তারই স্বামী। কিন্তু শেষমেশ মেয়েটা এমন একটা সত্য আবিষ্কার করে যেটা জানলে অবাক না হয়ে কোনো উপায়ই নেই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম Life is beautiful. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই এক লোক ডাক্তারের কাছে এসেছে। ওনার বউয়ের ক্যান্সার হয়েছে বলে জানায় ডাক্তার। হাতে মাত্র দুই মাস সময় আছে। পরে রেস্টুরেন্টে এসে জানায় বউকে। প্রথমে তো তার বিশ্বাসই হয় না যে সে আর মাত্র দুই মাস বাঁচবে। ওনার নাম ওসে ইয়ন। এটা শুনে মন খারাপ করে মেয়েকে আনার জন্য তার স্কুলে আসে। মেয়েকে তার শিক্ষক সিগারেট খাওয়ার জন্য বকতে থাকলে রেগে বাসায় নিয়ে আসে। মেয়েটাকে কিছু বলতে যাবে তখনই দরজা লাগিয়ে দেয় সে। এরপর যে কাং অফিসে আসলে একটা লোক তার ওপর রেগে মুড়ি নিক্ষেপ করে। লোকটার বউয়ের মৃত্যু দুই মাস হয়ে গেলেও সে রিপোর্ট করেনি। এটা বলাতেই লোকটা অনেক রেগে যায়। রাত্রেবেলা ইয়ন ছেলের জন্য রান্নাবান্না করে নিয়ে আসে। ছেলেও যেন ওকে পাত্তাই দিতে চায় না। ছেলে মেয়ে কারোর সাথেই ভালো সম্পর্ক না ইয়নের। ওরা কেউই যেন মাকে সহ্যই করতে পারে না। বাসায় এসে সে মন খারাপ করে বসে থাকে। কিছুই যেন ভালো লাগছিল না ওর। এই সুন্দর জীবন ছেড়ে অল্প কিছুদিন পরেই চলে যেতে হবে না ফেরার দেশে। পরদিন সকালবেলা সবার সব কিছু দেখাশোনা করে ইয়ন। কার কি লাগবে, কে কি ছেড়ে যাচ্ছে, সব কিছু। এই অসুস্থ শরীর নিয়েও এত কাজ করছে সে, কিন্তু তার জন্য কারো যেন কোনো পরোয়াই নেই। তার স্বামী কাংও তার সাথে ভালো ব্যবহার করছে না। এতে খুব কষ্ট পায় ইয়ন। আর কান্না করতে করতে বলে, তুমি ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কয়েকদিন পরে আমি মারা যাব। একটুও কি মায়া হয় না তোমার? এগুলো শুনে কিছু না বলেই বের হয়ে যায় কাং। দরজার বাহিরে যাওয়াতে তার চেহারায়ও চিন্তার ছাপ দেখা যায়। এতদিন একসাথে সংসার করেছে আর এখন মারা যাবে, এজন্য কাংয়েরও অনেক মন খারাপ, কিন্তু বউকে সেটা দেখায় না। আজ ইয়নের জন্মদিন। মেয়েকে ফুল হাতে করে আসতে দেখে খুব খুশি হয়ে যায় ইয়ন, কিন্তু মেয়ে তো ওর জন্য আনেনি ফুল। এটাতে অনেক কষ্ট পেয়ে বসে থাকে। তারপর রাত্রেবেলা একটা লিস্ট করে যে সে মারা যাওয়ার আগে কি কি করতে চায়। ওই লিস্টের মধ্যে তার প্রথম প্রেমিকের সাথে দেখা করাটাও ছিল। পরে কাং বাসায় আসলে ইয়ন তার ব্যাগ প্যাক করতে থাকে। সে ডিসাইড করেছে বাড়ি থেকে চলে যাবে। এইটা ওর শেষ জন্মদিন, আর এই দিনেও তার কোনো খোঁজখবর নিল না তার স্বামী। গিফট দেওয়া তো দূরের কথা, ভালোভাবে কথাই বলল না। পরে কাংকে একটা ছবি দেখিয়ে বলে, ও আমার প্রথম ভালোবাসা, ওর সাথেই দেখা করতে যাব আমি। পরদিন কাং অফিসে আসলে তার ফোনে একটা মেসেজ আসে, অনেক টাকা খরচ করেছে ইয়ন। তারপর তাকে কল দিয়ে জানতে পারে সে শপিং করেছে। এত টাকা খরচ করে ফেলেছে যে কাংয়ের মাথাই খারাপ হয়ে যায়। তারপর বাসায় এসে ইয়নকে বলে, কেন করেছো তুমি এসব? তখন ইয়ন জানায়, গত বিশ বছর যে আমাকে কোনো গিফটই তুমি দাওনি, এজন্য এবার একবারে সব কিছু নিয়ে নিয়েছি, সুদে আসলে হিসেব করে সব।
তারপর কাংকে একটা ডিভোর্সের পেপার ধরিয়ে দেয় আর বলে অর্ধেক সম্পত্তি আমার, মারা যাওয়ার আগে আমি সব কিছু শেষ করে যাব। এগুলো শুনে একদম পাগল প্রায় হয়ে যায় কাং। কোনো উপায় না পেয়ে শেষে রাজি হয় কাং ওকে তার প্রথম প্রেমিকের কাছে নিয়ে যাওয়ার জন্য। বের হয়ে পড়ে দুজনে অজানা গন্তব্যে। কিন্তু ইয়ন ওর অ্যাড্রেস জানে না, শুধু জানে কোন স্কুলে পড়েছিল সে। স্কুলটা মকপো নামের শহরে অবস্থিত। আর কোনো উপায় না পেয়ে মকপোর উদ্দেশ্যেই রওনা হয় দুজনে। কয়েক ঘন্টার জার্নির পরে এসে পৌঁছে মকপোতে। আগের মতো নেই আর এই শহর, অনেক পরিবর্তন হয়েছে। এদিকে বাসায় ছেলে বের হতে থাকলে তার বোন এসে ঔষধ দেয় আর বলে ঠিক করে খাবি কিন্তু, মা এসে আবার গুনবে। ছেলেটা জানায় সে আজ রাতে বাসায় আসবে না। এটা শুনে মেয়েটাও খুশি হয়ে যায়। এ পর্যায়ে মকপোতে এসেই প্রথমে ইয়নের বাবার কবরের কাছে যায় দুজনে। তারপর এসে পৌঁছে স্কুলে। ছুটির দিন থাকলেও ভাগ্যক্রমে একটা শিক্ষককে পেয়ে যায়। স্কুলের ভেতরে ঢুকতেই কাহিনীটি ফ্ল্যাশব্যাকে চলে যায়। তখন ইয়ন স্কুলে পড়ত। তার বান্ধবীর সাথে ব্রডকাস্টিং ক্লাবে আসে দুজনে। পারফর্ম করছিল পার্ক জুংও। ইয়নের বান্ধবী পরিচিতই ছিল পার্ক। প্রথম দেখাতে ইয়নের ভালো লেগে যায় পার্ককে। পরদিন ওদের দুজনকে পরিচয় করিয়ে দেয় হিয়ন জুং। পার্ক জানায় সিওলে একটা প্রোগ্রামের টিকিট হাতে পেয়েছি, তোমরা চাইলে যেতে পারো আমার সাথে। দুজনেই যাবে বলে জানায়। পরে তিনজন মিলে একটা ছবি তোলে। কাহিনীটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। শিক্ষক তাকে ছবি দেখালেও কোনো খোঁজখবর দেয় না, কারণ কারো পার্সোনাল ডাটা অন্য কাউকে দেওয়া যাবে না। এটাতে অনেক মন খারাপ করে চলে আসে ইয়ন। তখনই ওর মনে পড়ে যায় পার্কের বাবার বন্ধুর কথা, যার একটা স্টুডিও ছিল। ওনার ক্যামেরা দিয়ে ছবিটা উঠিয়েছিল। তারপর সেই স্টুডিওতে এসে লোকটার সাথে কথা বললে তিনি একটা নাম্বার দেন, কিন্তু সেই নাম্বারটাও বন্ধ। পরে লোকটা জানায় এখান থেকে ওরা বুসানে গিয়েছিল, ওখানে শিপইয়ার্ডে কাজ করতো পার্কের বাবা। তো এটা শুনে বুসানের উদ্দেশ্যেই বেরিয়ে পড়ে আবার। ওখান থেকে বুসান অনেকটা দূরে হয়, যেতে যেতেই রাত হয়ে যায়। দুজনে এসে একটা মোটেলে ওঠে। দুজনে ঘুমানোর জন্য শুয়ে থাকলে ইয়নের আবারও পুরনো স্মৃতি মনে পড়ে যায়। সেদিন ইয়ন আর পার্ক সিওলে যাচ্ছিল, কোনো একটা সমস্যার কারণে বান্ধবী আসতে পারেনি। তারপর এসে পৌঁছে সেই জায়গায়, কিন্তু ওদের আসতে একটু দেরি হয়ে গিয়েছিল, আর এটার জন্য গার্ড ওদেরকে ঢুকতেই দেয় না। অনেক করে রিকোয়েস্ট করলেও কোনো লাভই হয় না। তারপর আর কোনো কাজ না থাকায় দুজনে ঘোরাঘুরি করে সিওলে। সিওল থেকে ফিরতে ফিরতে তাদের রাত হয়ে যায়। পরে ইয়নকে বাসায় রেখে যায় পার্ক। কাহিনীটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। শিপইয়ার্ডে এসে পৌঁছে দুজন। সেখানকার লোকজনকে পার্কের সম্পর্কে জিগালে তারা জানায় হ্যাঁ চিনেছি, ও তো এক টিভিতে রিপোর্টারের কাজ করত। সেই টিভি স্টেশনটা আবার আরেক শহরে, যেটার নাম চিয়ংজু। প্রথমে কাং যেতে চায় না, কিন্তু না যেয়ে তো কোনো উপায় নেই। তারপর আবার বেরিয়ে পড়ে। অনেকক্ষণ ধরে গাড়ি চালানোতে সমস্যা হচ্ছিল কাংয়ের। পরে ইয়ন গাড়ি চালাতে চাইলেও প্রথমে দিতে চায় না। যদিও ইয়নের ড্রাইভিং লাইসেন্স ছিল, তবে সে কখনো মূল রাস্তায় গাড়ি চালায়নি, তারপরেও দেয় তাকে। ওদের ছেলের স্বপ্ন সে গায়ক হবে, কিন্তু কাং চায় সে পড়াশোনা করুক। এই জন্য তার লেখা সব গান পুড়িয়ে ফেলেছে, এমনকি গিটারটাও ভেঙে ফেলেছিল। সে মারা গেলে বাচ্চাদের সাথে এমন না করার জন্য রিকোয়েস্ট করে। তারপর অনেকক্ষণ গাড়ি চালানোর পরে এসে পৌঁছে সেই টিভি স্টেশনে, কিন্তু এখন আর পার্ক সেখানে কাজ করে না, আর তার কোনো ঠিকানাও জানে না কর্তৃপক্ষ।
এ পর্যায়ে ইয়ন খুব মন খারাপ করে গুগলে পার্কের সম্পর্কে খোঁজখবর নিতে থাকে। ঠিক তখনই তার ফেসবুক প্রোফাইলটা পায়। সেই প্রোফাইলে কিছু সমুদ্রের ছবি দেখতে পায়। এটা দেখে ইয়ন বলে আইল্যান্ডে আছে ও, তো আমাদের সেখানেই যেতে হবে। কিন্তু কাং একদমই যেতে চায় না, কারণ পুরো কোরিয়ায় দুই হাজারেরও বেশি আইল্যান্ড আছে, কিভাবে খুঁজবে তুমি তাকে? তখন ইয়নের পূর্বের একটা কথা মনে পড়ে যায়। একদিন পার্ক তাকে বেগিলদো আইল্যান্ডের কথা বলেছিল, তো সেখানে গেলেই পাবে ওকে, এটা ইয়নের বিশ্বাস। প্রথমে কাং অনেক রেগে যায়, কিন্তু পরে রাজি হয়ে যায় যাওয়ার জন্য। যেতে যেতে আবারও রাত হয়ে যাওয়ায় এসে পৌঁছে আরেক মোটেলে। এই মোটেলটায় অবস্থান করার সময় ইয়নের আরেকটা কাহিনী মনে পড়ে যায়, যেখানে ওর বান্ধবী পার্কের সম্পর্কে অনেক বাজে মন্তব্য করে। এটাতে মন ভেঙে যায় ইয়নের। পরে পার্ক তার সাথে দেখা করতে আসলেও কোনো কথাই বলে না, আর অনেক রাগ দেখায় ওর সাথে। তখনই এদিক দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, যার সাথে নাকি পার্ক চিট করেছিল বান্ধবীর কথা অনুযায়ী। ওদের সাথে কথা বলে ইয়ন জানতে পারে বান্ধবী মিথ্যা কথা বলছিল। পরদিন ক্যান্টিনে এসে তার সাথে অনেক রাগ দেখায়। সে কিছু একটা বলতে চাচ্ছিল, কিন্তু কোনো কথাই শোনার সময় নেই ইয়নের। তার সাথে একদম বন্ধুত্বই নষ্ট করে চলে আসে পার্কের খোঁজে। কিন্তু ততদিনে পার্ক এই শহর ছেড়ে চলে গিয়েছিল অনেক দূরে। তারপর অনেক খোঁজাখুঁজি করেও পায় না পার্ককে। এদিকে রাত্রেবেলা ইয়নের মেয়ে ইয়োজিন একটা কনসার্টে আসে। হঠাৎই সে তার ভাইকে স্টেজে গান গাইতে দেখতে পায়। এটা দেখে তো সে অবাক হয়ে যায়। খুব সুন্দর গান গাইছিল সে। গান করতে করতে স্টেজেই পড়ে যায় মিওজিন। পরে ডাক্তারের কাছে আনা হয় তাকে। ডাক্তারকে সকল ওষুধ দেখায় ইয়োজিন, কিন্তু ডাক্তার ওকে অবাক করে দিয়ে বলে, মিওজিনের কি ক্যান্সার হয়েছে নাকি? এটা তো ক্যান্সারের ঔষধ। এটা শুনে দুজনের কারোরই আর বুঝতে বাকি থাকেন না যে তাদের মায়ের ক্যান্সার হয়েছে। বাসায় এসে মাকে কল দিয়ে দুজনে খুব কান্নাকাটি করে। তারা কত খারাপ ব্যবহার করতো মায়ের সাথে, আর এখন সে পৃথিবী ছেড়ে চলে যাবে, এটা একদমই যেন দুজনে মানতে পারছিল না। পরদিন অনেক খোঁজখবর নিয়ে আসে পার্কের বাড়িতে। ওর বোনের সাথে কথা হয়। স্কুলের নাম শুনে চিনে ফেলে ওকে। পার্ক তোমার কথা অনেক বলতো, তবে দুঃখের বিষয় এটাই, কিছুদিন আগেই মারা গেছে পার্ক। তারপর একটা ছবি দেখায়। এটা আসলে পার্ক আর তার বান্ধবী হিয়নজুংয়ের ছবি। আসলে পার্ক ইয়নের বান্ধবীকে ভালোবাসত। তাকে প্রপোজ করার পরেও না করে দেয়, কারণ জুং জানতো ইয়ন পার্ককে অনেক ভালোবাসে আর সে তার বান্ধবীর মন ভাঙতে পারবে না। ওই চিঠিটা পড়েই কাং যেন হাসিতেই ফেটে পড়ে। তার বউয়ের প্রথম ভালোবাসা আসলে প্রেমই ছিল না, আর এই মিথ্যে প্রেমের জন্য এত কিছু, কোথায় কোথায় যাই নাই ওকে আমরা খুঁজতে, কিন্তু শেষে এসে দেখা গেল সে তোমাকে ভালোই বাসে না। তারপর সেখান থেকে আসার সময় ইয়ন অসুস্থ হয়ে গেলে তাকে কাঁধে করে নিয়ে আসে কাং। আস্তে আস্তে কাং বলতে থাকে, আমি ভালো নেই, তোমাকে শুধু বুঝতে দেই না তাই, তোমাকে ছাড়া আমি আমার জীবন কল্পনাই করতে পারি না। এতটা দিন একসাথে পথ চলেছি আর এখন আমি একা একা কেমনে চলবো তোমাকে ছাড়া। তারপর পরদিনই তারা দুজনে বাসায় ব্যাক করে। কিছুদিন পরের কথা, কাং একটা পার্টির আয়োজন করে ইয়নের জন্য। হিয়নজুংকেও ইনভাইট করে। ওকে দেখেই খুব খুশি হয়ে যায় ইয়ন। তারপর পার্টিতে এসে পৌঁছে। ইয়নের সে ছোটবেলার স্কুলের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিল কাং। তারপর সবাইকে ধন্যবাদ দিয়ে কাং বলা শুরু করে, আমার সাথে দেখা হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আর যদি আমি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
তারপর ইয়ন স্টেজে এসে সবাইকে ধন্যবাদ দেয় আর বলে, আমার যত শখ ছিল সব পূরণ হয়ে গেছে, আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার হাজব্যান্ড কাংয়ের জন্যে। আর কখনো যদি আমার ছেলে মেয়ের সাথে তোমাদের কারো দেখা হয় তবে নিজের বাচ্চার মতোই দেখো ওদের, তারা ভুল করলে তাদের শাসন করো। এটা বলেই ইয়ন তার বক্তব্য শেষ করে। তারপর সবাই মিলে পার্টি করে সেখানে। কিছুদিন পরের কথা, মারা গেছে ইয়ন। এখন ইয়নের সব দায়িত্ব পালন করছে কাং, আর ইয়নের কথা চিন্তা করছে। এ পর্যায়ে ইয়নের ছবির দিকে তাকিয়ে কথা বলতে থাকে কাং, আর এর মাধ্যমেই শেষ হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে comment করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।